মাসুদ কামাল সেটি হচ্ছে যে মানে উত্তর ভারতের পাড়া ওপেন করার যে চেষ্টা সেটা করে লাভ নেই এটাই হাসনাত বলেছিলেন আমরা সে টিকারও চালিয়েছিলাম এই জায়গাটা থেকে কি আমরা এভাবে ধরে নিতে পারি যে মানে হাসনাত সার্জিস যারা আছেন মানে সেনাবাহিনীর সাথে কি মানে মুখোমুখির দিকে যাচ্ছেন তারা মানে এইভাবে প্রকাশ্যে ওই সেনাবাহিনীর ইস্যুটা টেনে আনা মানে উত্তর পাড়া বা ওইভাবে বলা ক্যান্টনমেন্ট ষড়যন্ত্র এরকম যখন আসছে তাদের স্ট্যাটাসে ফেসবুকে তাহলে আমরা কি আসলে কী ধরে নিতে পারি না এটা তো আসলে হাসনাথের যে স্ট্যাটাস যেটা আছে যেটা আমি পড়লাম এটা নিয়ে তো আর সুন্দর কিছু নাই সে তো যুদ্ধ ঘোষণা করেই দিছে সে তো বলেছে যে সেনাবাহিনী থেকে তাকে বলেছে এই কথাগুলো এখন সে তো কেউ নাম উল্লেখ করে নাই যদি নাম উল্লেখ করতো যে এক্স ওয়াই জেড একজন ব্রিগেডিয়ার অথবা একজন কর্নেল অথবা একজন মেজর জেনারেল অথবা একজন সিপাই কে তাকে কথাটা কে বলেছে সে নামটা উল্লেখ করতে বুঝতে পারতাম পার্টিকুলার ওই লোকটা তাকে এই কথাটা বলেছে তা যখন উল্লেখ করে নাই তো টোটাল সেনাবাহিনীকেই সে কিন্তু আলটিমেটলি ব্লেম দিচ্ছে যে তারা এই কাজটা বলেছে এখন তারা কারা আমি মনে করি হাসতে উচিত হবে নামটা ক্লিয়ার করে দেওয়া কারণ পুরো জনগোষ্ঠীর মধ্যে যারা তার মনে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া ইলেকশনে যাবে না অথবা আওয়ামী লীগকে নিষিদ্ধ এখনই করতে হবে এই দাবিতে যারা সমর্থন করে এরকম সমর্থন করা লোকের সংখ্যা তো কম না অনেক আছে তো যারা সমর্থন করে এটা তাদের সবাইকে সে কিন্তু আসলে খেপিয়ে দিচ্ছে আমি সহজ হিসাবে যেটা বুঝি এবং তাদের সঙ্গে যাদের সারা ক্ষিপ্ত করে দিচ্ছে এই ক্ষিপ্ত জনগোষ্ঠীর সঙ্গে সে কিন্তু ক্যান্টনমেন্টকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে এবং এটা আমি মনে করি কোনো মানে আপনার মানে কোন ভালো কাজ না আমি এটাকে ভালো কাজ বলবো না কারণ এতে কি হবে ফলাফল না সে একজন তার সঙ্গে যে আলাপ করেছে সে যদি নামই বলতে চায় সে তো সবই বললো যে আমাকে এটা এটা বলা হয়েছে কে বলছে ভাই আমি নামটা জানতে চাই যদি সে নামটা না জানায় তাহলে আমি বলবো এটা তো একটা গল্প কারণ এগারো তারিখে ঘটনা হয়তো এগারো তারিখে সে গিয়েছিল হয়তো সে এগারো তারিখে গিয়েছিল যাওয়ার পর একুশ তারিখে এসে সে স্ট্যাটাস দিচ্ছে মাঝখানে এই দশ দিন কি গল্প তৈরি করতে এই সময় লাগছে আমি তো এভাবে ভাববো কারণ যদি গল্প না হয় তাহলে সে নামটা বলুক তাকে কে বলেছে নাম বলেন কোন ডিপার্টমেন্টে কে বলেছে নাম বলেন আজকে স্লোগান উঠতেছে যে হাসনা না উমুক ঠিক আছে তো আমি এই স্লোগান তো শুনতে চাই না আমার দেশের একটা সেনাবাহিনী ভাই সে তো একটা এই দেশের একটা মানে আপনার প্রশিক্ষিত বাহিনী একটা শৃঙ্খলাবদ্ধ বাহিনী সে বাহিনীর বিরুদ্ধে আপনি অভিযোগ আনতে পারেন আর আনেন যদি তখনই আপনি লোকটার নাম বলেন কিন্তু পুরো বাহিনীকে ব্লেম করতে পারেন না এবং ওই যে উনি যেটা করছেন সেটা পুরো বাহিনীর বিরুদ্ধে উনি একটা এক ধরনের জিয়াঁদ ঘোষণা করছেন এটা ঠিক না আমি মনে করি এটা খুবই একটা বালসল আচরণ করেছেন উনি মানে এই যে তওবা কমিশনের কথা যেটা বললেন মানে এই জায়গাটা একটু কিভাবে এটা সম্ভব মানে আমি আমি তওবা কমিশনে গিয়ে আমি তওবা করে আসলাম কি মাপ পেয়ে যাব কিনা মাপ মাপ পাবে কিনা যে ভাই যে কথা ফাদবে বলেন প্রথমে বললেন না যে আপনি কি মাইক্রো প্রশ্ন যাবেন না ম্যাক্রো ইয়া যাবেন তো আপনি প্রথমে আমাকে যে প্রশ্ন করেছিলেন ক্ষুদ্র একটা জায়গায় প্রশ্ন করেছিলেন আমি ওই জায়গাটা উত্তর দিয়েছি জি উনি কিন্তু পুরো জিনিসটাকে একসঙ্গে বললেন এবং আমি একসঙ্গেই বলি এই জন্য যেহেতু উনি বলেছেন উনি এই যে কয়েকটা অপশন দিলেন না হুম হুম আরো বাড়তে পারে কোনো সমস্যা নাই কিন্তু আমি কিন্তু ওনার অপশন সঙ্গে দিমা পোষণ করি না যে কোনো কিছু একটু হতে পারে আপনি একটা এবং আমি আজকে হাসতার যেটা বলতেছে এটা কিন্তু অপশনগুলির মধ্যে একটা অপশন এটা ওনার উনি ওই তখন একটা পলিটিক্যাল পার্টির লিডার সেই হিসেবে তার পার্টির এটা স্ট্যান্ড হতে পারে আবার ওনার একটা পার্টি আছে সেই পার্টির আলাদা একটা স্ট্যান্ড হতে পারে সব পার্টির একটা করে স্ট্যান্ড হতে পারে এবং সেইগুলি নিয়ে আলোচনা উনি যেটা বললেন যে সেপ্টেম্বর অক্টোবর করতে পারতো শুরু করতো একদিনে শেষও হয়ে যেত হয়ে যেত না আমারও কিন্তু একটা অপশন আছে আমারও কিন্তু একটা চিন্তা আছে আমি আমার চিন্তাটা এই সুযোগ বলতে চাই আমার চিন্তাটা হলো যে উনি বললেন যে আওয়ামী লীগের যত লোক ইলেকশন করেছে তাদের সবাইকে বিচারে আতা আনতে হবে আমি মনে করি তার বাইরেও অনেক আছে আওয়ামী লীগের যাদের বিচারে আনা উচিত যেমন ধরেন যারা এমপি ইলেকশন করেছে এমপি ইলেকশন করেছে একজন মনোনয়ন পত্র কিনেছে ওই বিশটাই শয়তান ভাই ওখানে ভালো লোক না বলে সত্যি কথা বলতে কি ভাই ভালো লোক না তারা এই ধান দাবাদি করতে তো সবার বিচার করেন আমি কিন্তু এই দিনে কাউকে বলি না আপনি ছাড় দেন প্রত্যেকটা লোককে একটা লোককে বিচার করবেন তার কর্মকাণ্ডের কারণে তার কর্মকাণ্ড ধরে ধরে বিচার করেন যে এমপি হয়েছে সে ছাড়া এলাকায় আর কেউ দুষ্টামি শয়তানি করে নাই আর কেউ কি আপনার এই বিরোধী দলকে নিপীড়ন করার জন্য কাজ করে নাই করছে তাদেরকে বিচার করেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে দল নিষিদ্ধের পক্ষে না আমার এটা পার্সোনাল অপিনিয়ন আমি দল নিষিদ্ধের পক্ষে না আচ্ছা কারণটা আমি এটা একটু বলে দুই দুই মিনিট ব্যাখ্যাটা কি আমি মিনিট ব্যাখ্যা দিচ্ছি ধরেন আওয়ামী লীগ গত ত্রিশ বছর চল্লিশ বছর তার গঠনতন্ত্র কোনো চেঞ্জ আসছে আসে নাই তো ছিয়ানব্বই যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছিয়ানব্বই যে আওয়ামী লীগ বিজয়ী হল জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসলো সে আওয়ামী লীগের গঠনতন্ত্র আজকে আওয়ামী লীগের গঠনতন্ত্র খুব চেঞ্জ হয়ে গেছে হয় নাই কিন্তু এটা হলো ইউজারের উপর ডিপেন্ড করছে ছিয়ানব্বই যারা দেশ দল চালাইছে যেভাবে চালাইছে দুই হাজার নয়ে যখন তারা আটে যখন তারা বিজয়ী হলো নয় থেকে ক্ষমতায় আসলো তখন তাদের মধ্যে চেঞ্জ আসছে এই লোকগুলি দুষ্ট হয়ে গেছে এই লোকগুলি সেরেচারি হয়ে গেছে একটা বাস যখন একটা এক্সিডেন্ট করে আমি ছোট্ট একটু উদাহরণ দিয়ে বলি একটা বাস মনে করেন একটা যাত পথচারীকে মেরে ফেললো আপনি দৌড়ে যে বাসটাকে থামাইলেন এখন আপনার কাজটা কি আপনার কাজ হলো ড্রাইভারকে ধরে এনে আইনের আওতায় না আপনি গাড়িটা পড়িয়ে দেবেন কিন্তু আমরা তো গাড়ি আসলে পড়াই দিচ্ছি ভুল করি কারণ ওই গাড়ি তো এর আগে দশ বছর এই এলাকায় মানুষকে সার্ভিস দিছে ভাই ওই গাড়িটাতে এরপরে সার্ভিস দিবে আচ্ছা দোষটা কি গাড়ির না ড্রাইভারের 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 দোষ আমি সেটাই বলি এই দলটাকে চালিয়েছে শেখ হাসিনা এবং তার রাইট এই সাংঘর বিচার করেন যার যা অপরাধ তার বিচার করেন এবং দৃষ্টান্তমূলক বিচার করেন যা দেখে পরবর্তী জেনারেশন বোঝে যে এই কাজ করলে কি ফল হয় কিন্তু আপনি দলটাকে নিষিদ্ধ করতে পারেন না এটা হলো আমার অবজারভেশন আমি সময় পাই মাস্ত কামাল আপনি একটু বলবেন যে ইনক্লুসিভ পলিটিক্স বাস্তবায়নের ক্ষেত্রে আওয়ামী কি আসলে আনতেই হবে এটা একটু বলবেন সেই সঙ্গে ফাদ যেটা বললেন যে আওয়ামী লীগ দুমুখ সাপ যদি এই জায়গাটা একটু আসলে কি সাপ আসলে দুটো জিনিস না যদি আপনি ইনক্লুসিভ পলিটিক্স ইলেকশন করেন

এটা আরেক জিনিস আমি আপনাকে বলি শুনেন আওয়ামী লীগ এই যাবৎকালের দিয়ে ইতিহাস আপনি দেখেন আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে হলো দুই এক সালের নির্বাচন যেগুলি নির্বাচন হয়েছে আচ্ছা আমার বিবেচনায় নির্বাচন একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট বাকিগুলো আমি নির্বাচন বলি না আমি এই চারটাকে মোটামুটি বাংলাদেশের ইতিহাসে ভূখণ্ডে নির্বাচন বলি বাকিগুলি ইচ্ছামত হয়ে গেছে মোটামুটি আমার কাছে এই চারটা নির্বাচন গ্রহণযোগ্য মনে হয় এই চারটার মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে দুই এক সালে সেইবারও তারা ভোট পাইছে দুই কোটি তেইশ লাখ সেই বারও তারা দুই কোটি তেইশ লাখ ভোট পাইছে যেবার সবচেয়ে কম পাইছে তো না এর মধ্যে গত ষোলো বছরের এই অন্যায় অবিচারের কারণে নৌকা প্রেমী ভোটারের সংখ্যা অর্ধেক কমে গেছে ধরলাম এক কোটি ভোটার আছে ভাই তো এক কোটি ভোটার অন্য কোনো মার্কায় ভোট দেয় না এটি রিয়েলিটি আচ্ছা এই এক কোটি ভোটারের যে অবস্থান তারা নির্বাচনে যখন যাবে যেমন আমি গত নির্বাচনের সম্পর্কে তারা আমরা কি বলেছি যে ভোট যখন দিতে গেছি আমি আমি একজন ভোটারের জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ছিল না আমি কাকে ভোট দিব যে কজন ছিল ওই যে বলতাম না যেখানেই ভোট দেন ওইটাই নৌকা যেটা নাকি আমি আর দামে যেটা হয়েছে আপনি যেখানেই ভোট দেন ওই নৌকা তো আমার তো বিকল্প থাকা লাগবে তো এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কই তার চাহিদা ভোট ব্যবস্থা করতে পারছেন না কাজে আমি মনে করি যে জিনিসটা যে এরাও হয়তো শেষ পর্যন্ত ভোট দিবে না কিন্তু তারাও শেষ পর্যন্ত নৌকায় ভোট দিবে না কারণ তারা যখন মাথায় নেবে যে গত পনেরো ষোলো বছর এরা কী করেছে আমাদের উপর আওয়ামী লীগের কাছে কিন্তু প্রকৃত আওয়ামী লীগেরাও নির্যাতিত হয়েছে এটা আমি মনে করি আচ্ছা ওই নির্যাতিত আওয়ামী লীগের হয়তো আওয়ামী লীগকে ভোট দিবে না এবার কাজে আপনি আওয়ামী লীগকে থাকতেই দিবেন না ব্যালটদের নামই থাকবে না এটা আমি সমর্থন করি এটার নাম গণতন্ত্র না আমার বিবেচনায় সবাই আসবে জনগণ আওয়ামী লীগের অবস্থানটা কোথায় এটা জনগণ বুঝিয়ে দিবে রাইট এবং সেইটাই হবে আওয়ামী লীগের জন্য প্রকৃত নিষিদ্ধকরণ আচ্ছা এবং এটা আপনি দেখেন একটা কথা ভাই মুসলিম লীগ তো যে দুর্দল একটা আছে আছে না ওটা কেউ নিষিদ্ধ করছে কয় নাই তো ভোট পাই কোটা আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ যে কাজ করছে তারা ওই মুসলিম লীগ হওয়ার মতো অবস্থানে চলে গেছে কিনা তার পরীক্ষাটা নির্বাচনের মাধ্যমে হওয়া উচিত এই মাসুদ কামাল আপনার কাছে যেটা আরিফুর রহমান তুহিন বলেছিলেন যে হিটলাররা থাকলে হয়তো মাসুদ কামালকে খুঁজতেন তারা আপনার সমর্থন চাইতেন সে বিষয়ে যদি আপনি কিছু বলতে চান বলবেন আর একটা যেটা প্রশ্ন মূল প্রশ্ন আওয়ামী লীগ নিষিদ্ধ হলে দেশে বিদেশে প্রভাব পড়বে কিনা দেখেন আমি আবারও বলি উনি যেটা বলেছেন সেটা হ্যাঁ ঠিক আছে ওনার ইমোশন থেকে উনি বলেছেন ওনার ফিলিংস থেকে উনি বলেছেন কোনো সমস্যা নাই হিটলার আমাকে খুঁজতেন কিনা সেটা আমি জানি না তো একটা জিনিস হলো কি আমার একটা বেসিক ই আছে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না যতক্ষণ পর্যন্ত সেই রাজনৈতিক দলটা আমাদের মানে রাষ্ট্রীয় অস্তিত্বের বিপক্ষে না যাচ্ছে কথাটা আমার কাছে ক্লিয়ার আচ্ছা রাষ্ট্রদ্রোহিতা করলে সেটা একটা ব্যাপার আর রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি না হবে এটা বলার একটি আর কোনো একক ব্যক্তির হাতে নাই একক পার্টির হাতেও নাই আপনি কে বলবেন তুমি নিষিদ্ধ কে আপনি নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ পুরা পপুলেশন আমাদের পুরা দেশে যারা সিটিজেন আছে তারা সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে নাগন আপনি কিভাবে ধারণ করেন জনগণের মত জানার একমাত্র উপায় হলো ইলেকশন আচ্ছা জনগণ কি চায় আমি বলি না জনগণ এটা চায় আরে কোন জনগণ চায় আপনি কয়জন জনগণ আলাপ করছেন

ইলেকশনে পাঁচটা পাঁচটা সিট পান করে দেখেন না ভাই জনগণ বলে আপনি বলবেন আপনি গাইড করে আপনি বলতেছেন কিন্তু জনগণ পাবলিক পাবলিক দেখেন কি বলে আপনি কে বলেন কে কোন অথরিটিতে আপনি বলতেছেন আপনি মনে করতেছেন ঠিক আছে আপনি মনে করতেছেন জনগণ কি মনে করতেছে একটা রিক্সাওয়ালা কি মনে করতেছে ওই রিক্সাওয়ালার এক ভোট আপনার এক ভোট অবশ্যই রিক্সাওয়ালা মতামতকে দেশে গুরুত্ব দিতে হবে সে কি বলে দেখতে হবে আপনাকে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না আমি বলছি জনগণ এটা চায় না আপনি জানেন না এটা আচ্ছা কাজে জনগণের চাওয়ার একমাত্র পদ্ধতি হলো নির্বাচন জি